জয় শ্রী রাধা মাধব। আজ আমি এই সংক্ষিপ্ত ভিডিওর মধ্য দিয়ে শ্রীকৃষ্ণের দৈবকীর গর্ভে প্রবেশের কাহিনী সংক্ষিপ্ত আলোচনা করছি। আমি আমার পূর্ববর্তী ভিডিওতে দৈবকীর পূর্বকথা এবং কংসের পূর্ব পূর্ব কথা সম্বন্ধে সংক্ষিপ্ত আলোচনা করেছি। শ্রীকৃষ্ণের মাতা দৈবকী কিভাবে ভগবান শ্রীকৃষ্ণকে গর্ভে ধারণের অধিকার প্রাপ্ত হয়েছিলেন বা সৌভাগ্য লাভ করেছিলেন, পূর্ববর্তী ভিডিওতে দৈবকীর জন্মকথা শ্রবণের মধ্য দিয়ে তা বোঝা যাবে। ভগবান শ্রীকৃষ্ণের মাতা দৈবকী ছিলেন কংসের জ্যেষ্ঠ তাত দেবকের কন্যা। বসুদেব দেবকের আট কন্যাকে বিবাহ করেছিলেন দৈবকী রোহিণী সহ। দৈবকীর গর্ভজাত সন্তানই ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। কংস তার ভগিনী দৈবকীকে অতীব ভালোবাসতেন। বসুদেবের সাথে যখন দৈবকীর বিবাহ কাজ সম্পন্ন হলো, কংস অতি আনন্দ সহকারে শ্বশুরালয়ে দৈবকীকে রাখতে যাচ্ছিলেন। বসুদেব এবং দৈবকী উভয়ে রথে চড়ে যাচ্ছিলেন, নানা বাদ্য বাদ্য ঢাক ঢোল নৃত্য গীত সহকারে এবং অতি আনন্দ সহকারে কংস তাদেরকে রাখতে যাচ্ছিলেন। এমন সময় দৈববাণী হলো, দৈবকীর অষ্টম গর্ভজাত সন্তান কংসকে হত্যা করবে। একথা শুনে কংস দৈবকীকে রথ থেকে নিচে নামিয়ে তরবারির আঘাতে হত্যা করতে চাইলেন। কিন্তু বসুদেব নিজের স্ত্রীকে রক্ষা করার জন্য কংসের হাতে পায়ে গিয়ে ধরলেন এবং বললেন, নারী হত্যা মহাপাপ, নারী হত্যা করলে কংসের মহাপাপ হবে। দৈবকীর অষ্টম গর্ভজাত সন্তান কংসকে হত্যা করবে, তাই দৈবকীর গর্ভের সন্তানকে তিনি কংসের হাতে তুলে দেবেন, এই প্রতিজ্ঞা তিনি করলেন। বসুদেবের অনুনয়ে কংস বসুদেব দৈবকীকে প্রাণে হত্যা না করে তাদের কারাগারে বন্দী করে রাখলেন। একে একে দৈবকীর যখন ছয় সন্তানের জন্ম হয়, কংস প্রত্যেক সন্তানকে প্রস্তরে আঘাত করে হত্যা করেছিলেন। সপ্তম গর্ভজাত সন্তান ভগবান বিষ্ণুর আদেশে যোগমায়া দেবী সপ্তম গর্ভের সন্তানটিকে যোগ বলে বসুদেবের অপর স্ত্রী রোহিণীর গর্ভে স্থানান্তর করিয়েছিলেন। রোহিণী ছিলেন বসুদেবের বন্ধু, নন্দজার নন্দরাজার আলয়ে সুরক্ষিত। সেখানে রোহিণীর গর্ভ থেকে বলরামের জন্ম হয়েছিল, ভগবান শ্রীকৃষ্ণের অগ্রজ বলরামের জন্ম হয়েছিল। এইবার দৈবকীর গর্ভে দৈবকীর অষ্টম গর্ভজাত সন্তান রূপে ভগবান শ্রীকৃষ্ণ জন্মাবেন।
কংস যখন জানতে পারলেন দৈবকীর সপ্তম গর্ভজাত সন্তান গর্ভপাত হয়েছে, অর্থাৎ কংসকে জানানো হলো দৈবকীর সপ্তম গর্ভের সন্তান গর্ভপাতের ফলে নষ্ট হয়েছে, কংস তা পরীক্ষা নিরীক্ষা করলেন এবং সিদ্ধান্তে আসলেন দৈবকীর সপ্তম গর্ভজাত সন্তান সন্তানের গর্ভপাত হয়ে নষ্ট হয়েছে। তাই এখন কংস অত্যন্ত ভীত, কারণ অষ্টম গর্ভজাত সন্তান তাকে হত্যা করবে। কংস সর্বত্র যেন অমঙ্গল দেখতে পাচ্ছেন। তিনি বুঝতে পারছেন হয়তো নিকটে তার মৃত্যু উপস্থিত। তিনি আরো বেশি ভীত হয়ে পড়লেন। তিনি তার কারারক্ষীদের বললেন আরো বেশি করে তাদের নজরে রাখতে এবং চারিদিকে তিনি আরো বেশি রক্ষী নিযুক্ত করলেন, দ্বার রক্ষী, কারারক্ষী। এবং দেবকী বসুদেবকে শেকল দিয়ে বন্ধনযুক্ত করে অনেক বড় একটি ঘরের এক কোণে তাদেরকে রেখে দেওয়া হয়েছিল, বুকে পাথর চাপা দিয়ে, হাতে পায়ে কড়া এবং শিকল দিয়ে তাদের অষ্টাঙ্গ বন্ধনযুক্ত করে তাদেরকে রেখে দেওয়া হয়েছিল। সেই ঘরটি এমনই একটি ঘর ছিল যেখানে আলো বাতাস প্রবেশ করতো না, দিনের বেলাতেও সেখানে অন্ধকার থাকতো। কংস মনে মনে ভেবেছিলেন দেবকী এবং বসুদেবের মধ্যে যদি মিলন না ঘটে তাহলে সন্তান উৎপাদনের কোনো আশাই থাকবে না। তাই তাদেরকে এইভাবে দুজনের মধ্যে বিচ্ছেদ করে রাখার উদ্দেশ্যে কংস এভাবে বন্ধনযুক্ত করে রেখেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ পরমেশ্বর, তিনি এই জগতের সৃষ্টিকারক। তিনি সর্বজীবের অভ্যন্তরে বীজ প্রদান করে তিনি এই জীবকে সৃষ্টি করেছেন, অর্থাৎ তিনি বীজ প্রদানকারী পিতা এই জগতের। তাই ভগবানকে জন্মগ্রহণ করতে হলে কোনো বীজের যে প্রয়োজন নেই, কংস এটা কখনোই অনুধাবন করতে পারেননি। দৈবকী বসুদেব পৃথক ভাবে থাকলেও ভগবান শ্রীকৃষ্ণ তার অতীব শক্তির দ্বারা দৈবকীর গর্ভে প্রবেশ করবেন। তিনি মহাদেবকে বলেছিলেন তার স্ত্রী পার্বতীকে এক বছরের জন্য তার সাথে মর্তে আগমন ঘটাতে, এক বছর পরে তিনি আবার তার কাছে ফিরে যাবেন। মহাদেব তাতে রাজি হয়েছেন। যোগমায়া রূপে পার্বতী যশোদার গর্ভে প্রবেশ করবেন, অর্থাৎ বসুদেবের বন্ধু নন্দরাজার স্ত্রী যশোদার গর্ভে যোগমায়া দেবী প্রবেশ করবেন, তার কন্যা সন্তান রূপে জন্মগ্রহণ করবেন। যেখানে রোহিণী সুরক্ষিত রয়েছে এবং বলরামের জন্ম হয়েছে। নন্দরাজা অতীব যত্ন সহকারে বলরামকে লালিত পালিত করছেন, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ লালিত পালিত হবেন। ভগবান শ্রীকৃষ্ণের কথা মতো যোগমায়া যশোদার গর্ভে অবতীর্ণ হলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ দৈবকীর গর্ভে প্রবেশ করলেন। দৈবকীর গর্ভে যখন ভগবান শ্রীকৃষ্ণ প্রবেশ করলেন তখন কংসের মৃত্যু ভয় যেন আরো বেশি করে বেড়ে গেল, কারণ কংস সর্বদাই ভীত থাকতেন দৈবকীর অষ্টম গর্ভজাত সন্তানের হাতে তার মৃত্যু হবে। তিনি তার রাজ্যের চারিদিকে যেন অমঙ্গল দেখতে পেলেন। তিনি যেন দেখতে পেলেন সর্বদাই কোনো এক অদর্শনধারী কোনো পুরুষ তার রাজ্যে চলাচল করছে। কখনো তিনি চতুর্ভুজ মূর্তি, কখনো দ্বিভুজ, আবার কখনো বা বিরাট মূর্তি কলেবর, যে কলেবর ভীতিপ্রদ, অর্থাৎ কংস সেই মূর্তি দেখে ভীত হন। তিনি স্বপ্নে যেন এই লক্ষণগুলি দেখতে পাচ্ছেন। আরো বিভিন্ন অমঙ্গল সূচক ঘটনা তিনি দেখতে পাচ্ছেন। তিনি দেখলেন ঊর্ধ্বমুখে কুকুর কিংবা শৃগাল ডাকছে, যা একটি রাজ্যের পক্ষে অমঙ্গল। শূন্যেতে শকুনি পক্ষী ঘোর পাক খাচ্ছে, নিরন্তর হস্তির চোখ থেকে জল নিঃসরণ হচ্ছে এবং কাক যেন অদ্ভুতভাবে ডাকাডাকি করছে। শোণিত বৃষ্টি, সঘনে শোণিত বৃষ্টি, শূন্যে উল্কাপাত হচ্ছে এবং সবসময় যেন তপ্ত বাতাস বইছে, অর্থাৎ রাজ্যের সর্বত্রই যেন অমঙ্গল সূচক ঘটনাসমূহ কংস লক্ষ্য করলেন এবং তিনি ভীত হলেন, হয়তো সামনেই তার কোনো বিপদ আসতে চলেছে। তিনি স্বপ্নে দেখতে পান যে কখনো কোনো একজন যেন তার রাজ্যে বিচরণ করছেন, নিরন্তর ঘুরে বেড়াচ্ছেন নগরে। তিনি স্বপ্নে দেখতে পান তিনি কখনো বিরাট মূর্তি রূপ ধারণ করেন, কখনো বা তাকে খাট থেকে চুলের মুষ্টি ধরে নিচে ফেলে প্রহার করেন, কখনো তিনি চতুর্ভুজ মূর্তি চতুর্ভুজ মূর্তি ধারণ করেন বা দ্বিভুজ মূর্তি ধারণ করেন, কখনো সিংহনাথপুরে সিংহের মতো গর্জন করেন। এই রকমের বিভিন্ন দৃষ্টি, বিভিন্ন দৃশ্য কংস দেখতে পান এবং তিনি মনে মনে ভাবছেন হয়তো মৃত্যু তার নিকটে উপস্থিত। তিনি তার প্রহরীদের আরো বেশি সাবধান করে দেন এবং দৈবকী এবং বসুদেবের প্রতি আরো বেশি লক্ষ্য রাখতে তাদেরকে উপদেশ দিয়েছিলেন। এক সময় দেবকীর গর্ভে যখন ভগবান শ্রীকৃষ্ণ প্রবেশ করলেন, পঞ্চম মাস থেকে দেবকীর রূপ সৌন্দর্য আরো বৃদ্ধি পেতে লাগলো। প্রহরীরা বুঝতে পেরেছিলেন দেবকী সন্তানের জন্ম দিতে চলেছেন। এই কথা তারা কংসকে জানালেন। এও জানালেন দেবকী এবার যে গর্ভ ধারণ করেছে তা অলৌকিক গর্ভ। তার কারণ এই গর্ভ ধারণের পর দেবকীর সৌন্দর্য পূর্বাপেক্ষা অত্যাধিক বৃদ্ধি পাচ্ছে। দেবকীর গর্ভে তো ভগবান পরমেশ্বর প্রবেশ করেছেন, ভগবানের যে দিব্য জ্যোতি দেবকীর গর্ভ ভেদ করে অন্ধকার ঘরকে আলোকিত করে আছে, এই সমস্ত দৃশ্যের কথা রক্ষীরা কংসকে জানালেন। কংস আরো ভীত হয়ে পড়লেন এবং দেবকী বসুদেবকে আরো বেশি নজরদারিতে রাখার আদেশ দিলেন। দেবকীর আশ্চর্য রূপ দেখে রক্ষীরাও অবাক হয়ে যায় যে তারা শুনেছে অন্তঃসত্ত্বা অবস্থায় কোনো নারীর শ্রীহীন হয়, অর্থাৎ সৌন্দর্য সৌন্দর্যের হানি ঘটে, কিন্তু দেবকী এবার যে গর্ভ ধারণ করেছে তাতে অত্যন্ত শ্রীযুক্ত বা সৌন্দর্যযুক্ত সৌন্দর্যময়ী নারীতে পরিণত হয়েছেন এবং তার গর্ভ থেকে যেন অঙ্গ জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে, সেই জ্যোতিতে অন্ধকার ঘর আলোকিত হচ্ছে। অর্থাৎ দেবকী তার অষ্টম গর্ভে মহাবিষ্ণু বা ভগবান শ্রীহরিকে জন্ম দিতে চলেছেন। কংস কারারক্ষীদের মুখে যখন এই সমস্ত বিবরণ শুনতে পেলেন, তখন তিনি মনে মনে স্থির করলেন দেবকীকে হত্যা করবেন। কারণ তিনি ভেবেছিলেন বসুদেব এবং দৈবকীকে যদি আলাদাভাবে পৃথকভাবে রাখা হয়, অর্থাৎ তাদের মধ্যে কোনো মিলন না ঘটে, তাহলে তারা কোনো সন্তানের জন্ম দিতে পারবে না। কারণ তারই অষ্টম গর্ভের সন্তান কংসকে হত্যা করবে। একে একে ছয় গর্ভ তার সম্পন্ন হয়েছে। তাই কংস তাদেরকে শক্ত বন্ধনে আবদ্ধ করে রেখেছিলেন, কিন্তু তবুও দৈবকী সন্তান সম্ভবা, সন্তান জন্ম দিতে চলেছেন। তাই কংস ভীত হয়ে দৈবকীকে হত্যা করবেন। কিন্তু তিনি মনে মনে ভাবলেন, একে তো নারী হত্যা মহাপাপ, তার উপর এখন রয়েছে দুইজন, অর্থাৎ গর্ভের সন্তানকে হত্যা করা হবে যদি দৈবকীকে হত্যা করা হয়, আরো পাপে তিনি জর্জরিত হবেন। এই ভেবে তিনি দৈবকীকে হত্যা করলেন না। তিনি মনে মনে ভাবলেন সন্তান জন্মানোর পর তিনি সন্তানটিকেই হত্যা করবেন এবং কারারক্ষীদের সেইভাবেই তিনি নির্দেশ দিয়েছিলেন যাতে দৈবকী সন্তান জন্মানোর সাথে সাথে কংসকে তারা বার্তা প্রেরণ করেন এবং কংস সেই সন্তানকে হত্যা করবেন। এদিকে দৈবকী বসুদেবকে জানান, যেদিন থেকে তিনি সন্তান সম্ভবা হয়েছেন তিনি স্বপ্নে দেখেন তার উদরস্থ সন্তানের সাথে স্বর্গের দেবতারা যেন সাক্ষাৎ করতে আসে। শিব, ব্রহ্মা এবং বিভিন্ন দেবদেবতারা, ইন্দ্রাদি বিভিন্ন দেবতা, গন্ধর্ব, মুনি ঋষিগণ, তারা যেন তার গর্ভের অভ্যন্তরে গর্ভস্থ শিশুর সাথে সাক্ষাৎ করছেন, কিংবা কখনো বা তার গৃহে অর্থাৎ কারাগারে উপস্থিত হয়ে তার তার গর্ভস্থ সন্তানের সাথে সাক্ষাৎ করার চেষ্টা করছেন, তারা বিভিন্ন স্তুতি করছেন। তিনি স্বপ্নে এগুলো দেখতে পান। এই কথা দৈবকী বসুদেবকে জানান। বসুদেব দৈবকীকে বলেন, কারারক্ষী নিযুক্ত রয়েছে অতন্ত্র পাহারায়, তাই এইসব কথা যাতে তিনি মুখে উচ্চারিত না করেন, কারণ কংসের গোচরে এই কথা প্রবেশলে তাহলে তাদের মহা বিপদ হবে। দেবকী বললেন যে বিভিন্ন দেবদেবতারা ভগবানকে এই বলে স্তব করছেন, নমো নমো নারায়ণ নমো লক্ষ্মীপতি নমো নমো নারায়ণ সর্বজীবগতি নিরাকার নরসিংহ নরক তারণ নমো নমো চক্রধারী পতিত পাবন সৃষ্টি স্থিতি প্রলয়াদি স্থাবর জঙ্গম শশী সূর্য শৈল সব তুমি ত্রিবিক্রম দেবতা তেত্রিশ কোটি তব লোমকূপে পরাৎপর পরমেষ্টি তুমি বিশ্বরূপে নিস্তারিলা নির্জরারে দৈত্যের সংহারে অনন্ত তোমারে অন্ততে বুঝিতে পারে অন্তকে বুঝিতে পারে তোমারে মায়াতে মুগ্ধ এ চোদ্দ ভুবন ঝাট কর রমাপতি কংসের নিধন। দেবগণ নানা স্তুতি করে ঠাকুরে নিত্য নিত্য গতায়া গতায়াত করে কারাগারে কেহ গর্ভে প্রবেশ হয় কেহ বা বাহিরে অবনীতে অষ্টাঙ্গে লোটায় কোন সুরে দিবানিশি দেবগণ আবির্ভাব তথা স্বপন স্বরূপ দেখে দেব দুহিতা বসুদেবে বিস্তারিয়া বলে বরাননী সুখমুখে শুনিতে পাইল শুনিতে লাগিল নৃপমুনি। চতুর্মুখ একশন সেহ করেন স্তবন বাল্যভানু দেখি অঙ্গ চটা অতি স্থূল কলেবর ব্রহ্মচারী যোগেশ্বর ললাটে নির্মল দীর্ঘফোঁটা। এখানে দেখা যায় যে সমস্ত দেবদেবতারাগণ দেবদেবতা ভগবান পরমেশ্বরের বা বিষ্ণুর স্তব করছেন, তারা একই প্রার্থনা করছেন, তাড়াতাড়ি আবির্ভূত হন এবং কংসের নিধন করুন। কারণ কংস ইন্দ্রদেবের রাজসভা তিনবার আক্রমণ করেছিলেন। তিনি কংস বিভিন্ন দেবলোকে হানা দিয়ে দেবতাদের উচ্ছেদ করার চেষ্টা করেছিলেন। তাই কংসের অত্যাচার থেকে রক্ষা পেতে তারা ভগবানের স্তুতি করছেন যে আপনি তাড়াতাড়ি আবির্ভূত হন এবং কংসকে নিধন করুন। দেবকী বলছেন যে তিনি স্বপ্নে দেখতে পান সমস্ত দেবদেবতারা যেন তার সাথে দেখা করতে আসছে। এইভাবে তারা স্তুতি করছে ভগবানের। দৈবকী বসুদেবকে কথাগুলো জানালে বসুদেব দৈবকীকে বললেন, সমস্ত প্রহরী অতন্দ্র পাহারা নিযুক্ত বলে তিনি যাতে এই কথা আর মুখে বর্ণন না করেন। এর পরে যখন একে একে দশম মাস উপস্থিত হবে, ভগবান শ্রীকৃষ্ণ দৈবকীর গর্ভে অবতরণ করবেন। আজ ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ভগবান শ্রীকৃষ্ণের জন্মকথা বর্ণনার মধ্য দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে অবতীর্ণ হবেন দ্বাপর যুগে। তাই সকল ভক্তের কাছে একান্ত অনুরোধ, অবশ্যই অপেক্ষা করবেন পরবর্তী ভিডিওর জন্য এবং পরবর্তী ভিডিওর কৃষ্ণ কথা শ্রবণের মধ্য দিয়ে সমস্ত বন্ধন মুক্ত হতে সকল ভক্তকে অনুরোধ রইল। নমস্কার নেবেন।